নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি এটি হচ্ছে অনেক পুরনো স্মৃতি। স্মৃতি বলতে এটা আমরা প্রায় আজ থেকে 35 বছর আগে এই পাড়াতে ভাড়া ছিলাম। এখন আমি যার বাড়িতে দাঁড়িয়ে এই ভিডিওটা করছি তারাও আমার মানে এখানেরই পাড়ারই একজন পরিচিত দিদি। তখন বেড়ার ঘর ছিল, এখন ফ্ল্যাট হয়ে গেছে, তাই তাদের ফ্ল্যাট থেকে দাঁড়িয়ে কিছুটা ফটো ছবি আমি তুলে নিলাম। আর এই যে আমি হাঁটতে হাঁটতে এগোচ্ছি, এটা কোথায় যাচ্ছি জানো? যেখানে আমি ভাড়া ছিলাম। আর এই যে রাস্তা দেখছো, এই রাস্তা আর এই ধারে দুধারে যে ফ্ল্যাটগুলো দেখছো, তখন ওইগুলোতে ছিল কচু বাগান, বড় বড় কলা গাছ, বিশাল বিশাল মাঠ, তারপরে হচ্ছে পুকুর, যে সমস্ত পুকুরে আমরা দৌড়াতে দৌড়াতে স্নান করতে যেতাম। মানে এত সুন্দর একটা পরিবেশ যেটা আজকে কোথায় এসে দাঁড়িয়েছে বুঝতে পারছি না। তো আমি এখান থেকে একটু যাচ্ছি যেখানে আমরা যেখানে ছিলাম। আমি খুব ব্যস্ত হয়ে পড়েছি যে আমরা কোন বাড়িটায় ভাড়া ছিলাম, কারণ চেনার উপায় নেই, সব বাড়ি ফ্ল্যাটে পরিণত হয়েছে। এই যে রাস্তাগুলো দেখছো, এগুলো পুরো তখন মাঠ ছিল, মাঠ মানে ভাড়া ছিল, বাড়ি ছিল, কিন্তু সব এই যে এটা হচ্ছে বুলাদার বাড়ি। এই বুলাদার বাড়ির সামনেটা বিশাল উঠোন ছিল। এই যে দোকান, ওদের ছোট্ট একটা মুদিখানার দোকানও ছিল সামনের দিকে। আর আমরা ওই দোকান থেকে লজেন্স বিস্কুট খেতাম। আর এখানে উঠোন ছিল, এই উঠানে আমরা কত না খেলা করেছি, পেয়ারা পেরেছি, পেয়ারা গাছ ছিল, জবা ফুল গাছ ছিল। আর এই যে দেখছো বাড়িটা, এইখানেই আমরা ভাড়া ছিলাম। তারপরে আসছি এই বাড়িটার বিষয়ে কথা বলছি। তখন এটা বড় উঠোন, ঢুকে বাঁদিকে বাড়িওয়ালার বাড়ি ছিল, পাকা বাড়ি, ওপরে টালি, আর তারপরে মাঝখানটা উঠোন, ডান দিকে ভাড়াটেরা ছিল, বেড়ার ঘর, টালি দেওয়া। আর উঠোনের মাঝখানে একটা বিশাল বড় জাম গাছ ছিল, সে জামও ছিল এত সুন্দর আর এত মিষ্টি যে বলার বাইরে। এই গলিটায় মনসাদি বলে একজন ছিলেন। এখানে সকলের নিজস্ব বাড়ি ছিল, তখন তো আর কোনো ফ্ল্যাট বলে কিছু ছিল না, তখন যা ছিল সবার নিজস্ব বাড়ি ছিল। আর ওই বাড়িগুলোতে আমরা গিয়ে কত যে আনন্দ করতাম, কত ফুল চুরি করতাম। আর এই যে দেখো, এটা চার মাথা মোড়, আমবাগানের চার মাথা মোড়। এখানটায় দিয়ে এই বাঁ দিকে গেলে মান্নাপাড়া, ডান দিকে গেলে একটা পুকুর পড়ে। আর মেন বিশেষ যে জায়গাটা দেখো, এখানে দাঁড়িয়ে আমি খুঁজছিলাম আমবাগান কোনটা, জিজ্ঞাসা করছিলাম কতগুলো মানুষকে আর কাঁদছিলাম। ওনারা বলছে এটাই আমবাগান, কিন্তু আমি বিশ্বাস করতে পারছিলাম না সেই আমবাগান আজকে কোথায় পরিণত হয়েছে। এই যে দেখছো এই কৃষ্ণচূড়া গাছ মাত্র দুটো রয়েছে। এই কৃষ্ণচূড়া গাছ না পুরো চারিদিকে ছিল। আর ওই যে ছোট্ট দেখছো এটা রাধাকৃষ্ণের মন্দির, আর এই যে বড় মতো মণ্ডপটা দেখছো এখানে দুর্গাপুজো হতো। আর এই যে মাঠ, এটা এখন গাড়ি পার্কিংয়ের জায়গা হয়েছে, তখন ছিল সবুজে ঘেরা, সুন্দর সবুজ মাঠ ছিল। আমরা কত না খেলেছি এখানে এসে। আর এখান থেকে এগিয়ে এসে দেখো সোজা আমরা এই যে দেখছো রাস্তাটা, এখান দিয়ে সোজা চলে যাচ্ছে একটা পুকুর। এই যে বাঁ দিক দিয়ে উনি চলে গেলেন, এখান থেকে পুকুর আছে, বেশি না, দুপা হাঁটলেই পেয়ে যাব। ওই পুকুরে আমরা স্নান করতাম, মাছ ধরতাম, ছোট ছোট যে কি মাছ, চক্কুনি মাছ। হ্যাঁ, আর এখানে আমার মা থাকতেন, রান্না করে বসে থাকতেন, আমরা ভাই বোনে মিলে গিয়ে স্নান করতাম। আর দেরি হতো, চোখ লাল হয়ে যেত, মা রান্না করে বসে থাকতো, আবার মা গিয়ে সে চুলের মুঠি ধরে নিয়ে আসতো। আর এই যে বাড়িটা দেখছো, এখানে উঠোন ছিল, আম গাছ ছিল। আম গাছটা এত সুন্দর ছিল যে নিচের দিকে ঝুলে পড়েছিল, আমরা আম পাড়তাম। তো আমাদের এই স্মৃতিগুলো এখানে জড়িয়ে আছে, যে রাস্তা আজ আমি চিনতেও পারছি না। আর এই যে বাড়ি, কারণ এখানে বাড়িওয়ালা বাড়িওয়ালি দুজনেই মারা গেছেন, আর যে বাড়িওয়ালার ছেলে মেয়ে তারা কেউ আজ এখানে থাকেন না, তারা অন্য অন্য জায়গায় থাকেন। তাই এই বাড়িটা ঢোকার সাহসও পেলাম না। একটা সময় এখানে আমরা ভাড়া থেকে গেছি। তো আমি এই বুলাদার বাড়িতে ঢুকেছিলাম, কিন্তু সেখানে কোনো ভিডিও আমি করিনি। তো ওখান থেকে বেরিয়ে এসে আবার একটু ভিডিও করলাম, বুলাদার মায়ের সাথে কথা বললাম। বুলাদার মা ভীষণ কাঁদছিল। ওনাকে আমরা জেঠিমা বলে ডাকতাম। উনি ভাবতেই পারেনি এতগুলো বছর বাদে কেউ ওনার সাথে দেখা করতে আসতে পারে, এত পুরনো লোক। আমি নিজে গিয়ে ওনার কাছে আমার পরিচয় দিলাম, আমি সুনীল দাসের মেয়ে, উষারানী দাসের মেয়ে। তখন বলল, ও আচ্ছা, আমাকে খুব যত্ন করলো, খুব ইয়ে করলো, খুব কাঁদলো যে কী জায়গা, কী ছিল আর কি হয়েছে। তো আমি এটা খুব দুঃখের সহিতই আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখছো কারখানা, এখন এত বিশাল কারখানা, এই পাশে ছিল বড় কয়লার কারখানা। তখন তো সবার উনুনে রান্না হতো, তাই জন্য কয়লার কারখানাটা বেশিই ছিল। আমরা স্কুল থেকে ফেরার পথে বা মা 2 টাকা 1 টাকা ধরিয়ে দিয়ে বলতো, যা 1 কিলো কয়লা নিয়ে আয়। তখন জিন ব্যাপার তো। তো সেই স্মৃতিগুলো এখন চোখে ভাসছে আর গলাটাও ভারী হয়ে যাচ্ছে। যাই হোক, আর কি বলবো, এইটুকুনি স্মৃতি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।